সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারি ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমি খামার পরিচালনা করতে আসছি এবং আপনাদেরকে আজকে জানাবো যে আমরা 500 হাঁস থেকে কতগুলা ডিম পেলাম। যে আমাদের রানিং, আমরা যে বলি 85%, 90%, 70%, 75%, যে আমরা যে বলি সেটা আজকে আপনার কাজে কলমে আপনাকে যে লিখে বুঝিয়ে দেবো একদম একেবারে। সকালবেলায় যখন আমরা কামারে আসি, আসার পরে যখন এরকম দৃশ্য দেখি, শুধু ডিম আর ডিম, চারিদিকে শুধু ডিম আর ডিম, এখানে কিছু ডিম রয়েছে, তারপর ওইদিকে আমি ভিডিও স্ক্রিনে পরবর্তীতে দেখা দেবো, যেহেতু কারণ হাঁসটি আমার সাথে, সেজন্য আমি বেশি দেখাইতে পারছি না, কিন্তু এখন তো সামনে দেখতে পারছেন যে কত ডিম। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা তো শুধু আমরা বলি যে 85%, 75%, কিন্তু সেটাই আজকে আপনাদের ভিডিওতে আমরা দেখাবো এবং আপনাদেরকে জানাবো যেখানে 500 হাঁস দেন, এই 500 হাঁস থেকে আমরা কতগুলা ডিম পেলাম। এবং এরকম রানিং ডিম পাড়া হাঁস যারা কিনতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বারটি এখানে দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা যখন সকালবেলা খামারে আসি, খামার পরিচালনা করতে আসি, তখন যখন এরকম ডিম দেখি, হয়তো বা বেসিক্যালি আপনাদের সবসময় ভিডিও করে দেখানো যায় না বা সময়ে হয় না, কারণ আপনারা জানেন যে আমাদের হাঁস রয়েছে, প্রত্যেকটা শীট আমাদের সকালবেলা দেখতে হয়। অনেক শীট দেখা যায় যে এমনটা যে অনেক শীট আপনারা দেখতে পারি না যে, বা ডিমটা আমরা কুড়ায় নিতে পারি না, সেজন্য কিন্তু আমরা ভিডিও করতে পারি না। কিন্তু আজকে একটা টাইম মেনটেন করে কিন্তু আজকে ভিডিওটা আপনারা শুধু দেখানোর জন্য কিন্তু আজকে ভিডিওটা করা। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু একটা গর্ত করে রাখছি, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা গর্ত করে রাখছি, সেটা পরবর্তীতে আপনার হাঁসগুলো বের করে আপনাকে দেখাবো যে গর্তের মধ্যে আমরা বন দিয়ে রাখছি। আর হাঁস কিন্তু যেখানে আপনার গর্ত পাবে বা যেখানে আপনার নিচু স্থান পাবে সেখানে কিন্তু হাঁসের ডিমটা পারে। বেসিক্যালি আপনি দেখবেন একটু জায়গায় ঘরে যদি একটু গর্ত থাকে, সে একটু ঘরে দেখবেন আপনার গর্ত জায়গাতে তারা ডিম পারবে, আর সে জায়গায় একটু বন থাকলে এই বনটা মেরে ডিম পারবে। তো প্রিভিয়াস যারা এরকম রানিং ডিম পাড়া হাঁস কিনতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বারটি এখানে দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। প্রিভিয়াস হাঁস কিন্তু আপনার হাঁসের দরজাটা যখন খোলা হয় বেসিক্যালি দেখা যায় কি হাঁসটাকে রাখা যায় না, সেজন্য কিন্তু আমি লোক দিয়ে আটকে রাখছি জাস্ট আপনাদেরকে প্রমাণ সহ দেখানোর জন্য। দেখেন আজকে পরবর্তীতে আমরা হাঁসগুলোকে ছেড়ে কিন্তু আমরা হিসাবটা করব যে কতগুলা থেকে আমরা কতগুলা ডিম পাইতেছি। দেখেন হাঁসের আওয়াজ কতটুকু, একটা এরকম সুস্থ সবল হাঁস যদি আপনি আমাদের কাছ থেকে একটা নেন বা এরকম যদি অহরহ ডিম পান, তাহলে আপনার মনটা কেন খুশি হবে না বলেন? এই হাঁসের আওয়াজটা শুনে বুঝতে পারবেন যে হাঁসটা কতটুকু সুস্থ সবল এবং হাঁসটা কতটুকু এক গ্রেডের, এবং কালারটা দেখে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল খাকি ক্যাম্বেল, এবং হাঁসটা দেখলে কিন্তু বোঝা যাবে অরিজিনাল খাকি ক্যাম্বেল। প্রিভিয়াস আমরা তো ডিমের সাইজে আছি, আপনারা একটা ডিমের সাইজ দেখতে পাচ্ছেন কতটুকু বড় একটা ডিমের সাইজ।
আপনার সচরাচর কিন্তু এরকম বড় ডিম কিন্তু পাবেন না, কিন্তু এখানে যতগুলা ডিম রয়েছে সবগুলা কিন্তু আপনার বড়, অনেক বড়। এবং এগুলাকে আমরা কি করবো এখন? এই ডিমগুলো আমরা আমাদের শিটে নিব, শিটে নিয়ে এখান থেকে আবার বাচ্চা ফোটাবো, পরবর্তীতে এদিকে আবার বাচ্চা আসবে, এই হাঁসের ডিম থেকে আমরা আবার বাচ্চা ফোটাবো। আমার যেগুলো এরকম শীট রয়েছে, তারপরে পরিস্থিতি আমাদের প্রশ্ন আসে বিক্রি করেন কেন? ভাই, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল ভালো হাঁস হয়, অ্যাভেলেবেল আমরা ভালো হাঁস বানাই, প্রতিনিয়ত কিন্তু আমরা বাচ্চা থেকে হাঁস বানাই। আমরা তো বিক্রি করতেই হবে, কারণ আমাদের বিজনেসটা হলো বিক্রি করা। তো আপনারা যদি চান যে আমাদের কাছে আসবেন, আইসা একদিন তাইকা এরকম রানিং ডিম পাড়া হাঁস দেখে কিন্তু চাইলে নিতে পারবেন। আপনাদের কি বলবো আর, সকালবেলা যখন আমরা আসি, খামারে আসি, যখন এরকম একটা দৃশ্য দেখি, হয়তো বা আপনারা স্ক্রিনে এত বেশি দেখতে পাচ্ছেন না, কিন্তু আমরা যে খামারের ভিতরে আছি আমরা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছি যে এখানে কতগুলা ডিম রয়েছে এবং কেমন দেখা যাইতেছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এখানে ডিমগুলো রাখছি। এখানে কিন্তু আরো বেসিক্যালি ডিম রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন না। আমি যদি দেখাই আপনাদের, এখানে আরো অসংখ্য ডিম রয়েছে। এই যে এখানে মানে অহরহ ডিম রয়েছে, যেটা বলার বাইরে। আমি পরবর্তীতে আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দেখাবো হাঁসগুলো ছেড়ে। তো হাঁস ছাড়ার সময় হয়ে গেছে, এখন হাঁসগুলোকে ছাড়তে হবে। তো ভিউয়ার্স, আমি পরবর্তীতে আপনাদের যখন হাঁসগুলো ছাড়বো তখন আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এখন কিন্তু আমরা খামার থেকে হাঁসগুলো বের করছি, পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এখানে কতগুলা ডিম রয়েছে এবং আমরা এখান থেকে কতগুলা ডিম পেলাম। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা ডিমগুলো সংগ্রহ করি, দেখি আমরা কতগুলা ডিম পাই। আপনার 500 হাঁস থেকে আমরা কতগুলো ডিম পাইছি সেটা আপনাদের সংগ্রহ করে আমরা ইনশাআল্লাহ জানাবো যে কতগুলা ডিম পাইছি আমরা। প্রিয় ভিউয়ার্স, আপনার যখন একটা খামার হবে, আপনি যখন খামার করবেন বা আমাদের কাছ থেকে হাঁস নেবেন, যখন আপনি সকালবেলা এরকম ডিম তুলতে পারবেন, তখন আপনার যেমন টাকা আয় হবে তো হবে, তার সাথে যে আপনার মনে যে একটা শান্তি পাবেন আপনি, সেটা বলা বাইরে। যখন আমরা দেখেন সকালবেলা আসি, আসার পরে খামার থেকে এরকমভাবে ডিমগুলাকে তুলি, তোলার পরে আমাদের মনে যে একটা শান্তি আসে বা আমাদের মনে যে একটা ফিলিং আসে, সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। তো আপনারা যখন খামার করবেন, এরকম যখন ডিম তুলবেন খামার থেকে, তখন এই ফিলিংসটা আপনারা বুঝতে পারবেন যে খামার থেকে কুড়িয়ে ডিম তোলার ফিলিংসটা যে কি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের খামার থেকে ডিম সংগ্রহ করা শেষ। এখন আমরা ডিমগুলো যেখানে রাখি সেই জায়গায় কিন্তু এখন আনছি ডিমগুলাকে। এখন আমরা গণনা করে কিন্তু আনছি, কারণ যদি আমি গণনা করতে যাই বা ডিমগুলা খামার থেকে আমরা তোলা দৃশ্যটা যদি সম্পূর্ণ দেখতে যাই, তাহলে ভিডিও প্রায় আধা ঘন্টার উপরে প্লাস হয়ে যাবে, আর এত বড় ভিডিও দেখলে কাজ হবে না। সেই জন্য কিন্তু আমরা ভিডিওটা কাট কাট করে পর্ব পর্ব মানে যেগুলো কাজ করি বা কত যেগুলো করি কিন্তু সেগুলো কিন্তু দেখাইছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রিভিয়াস এখন কিন্তু আমরা 500 হাঁস থেকে কিন্তু 439টা ডিম পাইছি আলহামদুলিল্লাহ। এখন আপনারা হিসাব করেন যে কত পার্সেন্ট ডিম আমরা পাইছি। তো প্রিভিয়াস, আজকে আর ভিডিওটা এত লম্বা করবো না, এ পর্যন্তই। তো যারা এরকম রানিং ডিম পাড়া হাঁস কিনতে চাচ্ছেন বা একদিন বয়সে বাচ্চা কিনতে চাচ্ছেন বা ২ মাস ২.৫ মাস বয়সের হাঁস কিনতে চাচ্ছেন বা ভ্যাকসিন কমপ্লিট হাঁস কিনতে চাচ্ছেন বা যারা বোর্ডিং কমপ্লিট হাঁস কিনতে চাচ্ছেন বা বোর্ডিং এর বাচ্চা কিনতে চাচ্ছেন, তারা কিন্তু ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।